অনেক বেশি বাইরে যায়। আল্লাহ তাআলা আজওয়াদ, সবচেয়ে বড় দাতা দিয়ে থাকেন। এই জন্য রমজানে যত সম্ভব বেশি নেক আমল করার চেষ্টা করা, এমনকি দান, খায়রাত, সদকা ইত্যাদিও অনেক বেশি করার চেষ্টা করা। দান সদকার মধ্যে বড় একটা ফায়দা হলো এই যে আল্লাহ তাআলার আযাব ও গজবকে নিবারি গজবকে নিবারিত করে, আযাবকে প্রতিহত করে, গজবকে প্রতিহত করে, গজবের আগুন নিবাইয়া দেয়। ঠিক তেমনি দানের একটা বড় ফায়দা হলো এই, আল্লাহ তাআলা ওই বান্দাকে অপমৃত্যু থেকে হেফাজত করেন, বরং ইমানের সাথে ইমানের সাথে আল্লাহ তাআলা সুন্দর মৌত দান করেন। এই অনেক ফায়দা দান সদকার মধ্যে আছে। সবসময়ের তরেই এটা রমজানেও এটা গুরুত্ব অনেক বেশি। আমরা যেমন আমল করি, ঠিক এই সদকার আমলের দিকেও গুরুত্ব যেন দিয়ে থাকি। যাদের যাকাত ফরজ, হিসাব করে যাকাত দিয়ে দেই। মা বোনদের অনেকেরই যাকাত ফরজ সে জানে না, মাসআলা না জানার কারণে তার কিছু রূপা আছে, কিছু স্বর্ণ আছে, মিলিয়ে দিলে পরে দেখা যাকাত পরিমাণ মাল তার হয়ে যাচ্ছে, কিন্তু সে যাকাত দেয় না। মনে করে আমার তো কিছু নাই, সম্পদ নাই, সামান্য এই অলঙ্কারটা আছে তো দিব কেমনে, বা নগদ নাই দিব কেমনে। এই জন্য কোনো যোগ্য আলেমের থেকে আপনার অবস্থা জানাইয়া মাসআলা যাই না আমল করবেন। নামাজ যেমন ফরজ, যাকাত তেমনি ফরজ। যাকাত আদায় না করলে দেখা যাবে আপনি এরকম জাহান্নামের আগুনে জ্বলতে থাকবেন এবং আপনার সম্পদই আপনাকে জাহান্নামে আযাবের কারণ হবে। আপনার মুখে, আপনার গালে, আপনার কপালে, সব জায়গাতে জাহান্নামের আগুন দিয়া গরম করে সিল মারা হবে। তাহলে কঠিন দুরবস্থা সৃষ্টি হবে। এই জন্য এর প্রতি খেয়াল রাখবেন। বিশেষ করে রমজানে যেহেতু এইখানে অনেক লোকের ইফতার হয়, দেড় দুইশো লোকের ইফতার প্রতিদিন হইতেছে, আশেপাশের অনেক ভাইদেরও দাওয়াত, যারা ইফতার করেন। আপনারা যদি অল্পতে অনেক নেকি এবং রোজার সওয়াব হাসিল করতে চান, তাহলে আপনার খুব অল্পতেই পারেন। ইচ্ছা করলে যে আমি কিছু টাকা শরিক হইলাম ইফতারের ফান্ডে, ইফতারের অন্য কাজের সাথে এটাও লেগে গিয়া যতগুলো লোক ইফতার করবে ততগুলি সওয়াবের মালিক, তো রোজার সওয়াবের মালিক আপনি হবেন। আপনার আমল নয় অতগুলি রোজা এসে যাবে। একজনে হয়তো পাঁচ কেজি মুড়ি দিয়ে দিল, মুড়িটা তো খাবে সবাই, যদি পরিমাণে পাঁচ কেজি, দেখা গেল এই এত লোকের রোজা সওয়াব আপনি পাওয়া যাইতেছেন। একজনে পাঁচ কেজি গুড় কিনে দিল, তাহলে এই পাঁচ কেজি গুড় তো খাবে সবাই, তাহলে সকলের আজর সওয়াব মিলতেছে। এরকমভাবে ইচ্ছা করলে অনেক বেশি রোজার সওয়াব হাসিল করা যায়। আমার ব্যক্তিগত রোজা আমার তো কবুল যোগ্য নাও হইতে পারে, কিন্তু নেককার তালেব ইলমদের রোজাগুলি আল্লাহর কাছে কবুল, কবুল না হইলেও আমার জন্য কবুল। এই জন্য যে মানুষ ইফতার করে তাদের ইফতার ফান্ডে আপনারা শরিক হবেন, হইলে পরে আপনার জন্য বড় সুবিধা, অল্পতে অনেক বেশি রোজা কামাই করতে পারতেছেন। যাই হোক, এরকমভাবে সকল নেক কাজের প্রতি যথেষ্ট মনোযোগী হওয়া, গুরুত্ব দেওয়া, ছোট কাম হইলেও ছোট মনে করে অবহেলা না করা, ছোটোটাকেও খুব গুরুত্বের সাথে করা, যেহেতু ছোটোটার কদর অনেক বেশি রমজানে, যা অন্য সময় হবে না। এই জন্য গাফলতের মধ্যে না থাকি। আল্লাহ তাআলা আমাদের সহি বুঝদান, আমলের তৌফিক দান করেন। মা বোনরা আপনারা তাসবিহ ফাতেমি এবং আমলগুলি করতে করতে চলে যান। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা।